আপনি কি জানেন আকাশচুম্বী ভবন নির্মাণের পিছনে কি কি কারণ রয়েছে? এগুলি শুধুমাত্র জায়গা বাঁচানোর জন্যই নয়, বরং একটি শহরের অর্থনীতি ও সামাজিক মর্যাদাকেও প্রভাবিত করে। আপনার মতে ভবিষ্যতে এই প্রতিযোগিতা কোন দিকে যাবে? বিশ্বের সর্বোচ্চ ভবনগুলির একটি নতুন রাজা আসছে। Jeddah Tower. সৌদি আরবের জেদ্দা শহরে নির্মিত হতে চলা এই আকাশচুম্বী ভবনটি বিশ্বের সর্বোচ্চ ভবনের মর্যাদা পেতে প্রস্তুত। দুই হাজার আঠাশ সালে এর নির্মাণ কাজ শেষ হলে বর্তমান চ্যাম্পিয়ন বুর্জ খলিফাও পিছিয়ে পড়বে। বর্তমানে বিশ্বের সর্বোচ্চ ভবনগুলি উচ্চতা অনুসারে Jeddah Tower নির্মাণাধীন। এই ভবনটি শীঘ্রই তালিকার শীর্ষে চলে আসবে। Burj Khalifa. দুবাইয়ের এই আইকনিক ভবনটি বর্তমানে বিশ্বের সর্বোচ্চ। মেরদেকায় একশো আঠারো, মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত। Shanghai Tower, চীনের সাংহাই শহরে অবস্থিত। Mecca royal clock tower, Saudi আরবের মক্কা শহরে অবস্থিত। Ping Finance Centre, চীনের শেনজেন শহরে অবস্থিত। Lotte World Tower, দক্ষিণ কোরিয়া সিউল শহরে অবস্থিত। এই তালিকা থেকে বোঝা যায় আকাশচুম্বী ভবন নির্মাণে একটি প্রতিযোগিতা চলছে, বিশেষ করে মধ্যপ্রাচ্য ও এশিয়ায়। জেদ্দা টাওয়ারের আগমন এই প্রতিযোগিতাকে আরও তীব্র করে তুলবে।